হ্যালো ফ্রেন্ডস, rikis passion আবারও আপনাদের স্বাগত জানাই। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়ে গেছি। আর অবশ্যই আপনারা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছেন আমি কি শেয়ার করতে চলেছি আজকে। তবে শুধু ওটা শেয়ার করব না, হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ তো সেটা দেখাবো, শুধু ওটা শেয়ার করব না, শেয়ার করব আজকের দিনটা কেমন চলে, কি কি করি। বাড়িতে এসেছি, নচ্চিকি আছে, প্রচুর এনজয় করছি, ফাটিয়ে এনজয় করছি। যেহেতু সৌভিকের শরীরটা কয়েকদিন আগে খারাপ ছিল, তো মোটামুটি 15 দিন আমরা কোনো রকম এনজয় করতে পারিনি। তো আস্তে আস্তে ও রিকভারির দিকে, ওর শরীরে হেলথ কন্ডিশন এখন অনেকটা বেটার। আর ও এখন নিচে টিভি দেখছে, খেলা হচ্ছে মনে হয়, এখন তো সন্ধ্যাবেলা, তো খেলা হচ্ছে, খেলা দেখছে। তো আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আমি ওপরে একা আছি, ভাবলাম ব্লগটাকে স্টার্ট করে দিই। ব্লগটা স্টার্ট করে দিয়ে কালকে অবধি ব্লগটাকে কন্টিনিউ করব। আর এবার থেকে রেগুলার ব্লগ আসবে, আপনারা ওয়েট করে থাকবেন। আর আমি এখন শ্বশুর বাড়িতেই আছি, যেহেতু আমি বাপের বাড়ি যাচ্ছি, গিয়ে কিন্তু স্টে করছি না, কারণ এখনও সৌভিকের শরীরটা মোটামুটি ভালো, বাট রিকভারির দিকে, তো এখন অনেকটাই দুর্বল। তো এক মাস তো ওর পাশে আমাকে থাকতেই হবে। তো ওই জন্য আমি বাপের বাড়ি যাচ্ছি, কিন্তু থাকছি না। কিন্তু হ্যাঁ থাকবো, মনে হয় কালকে বা পরশু আমরা ওখানে যাব, কারণ যেহেতু স্যাটারডে সানডে পড়েছে, তো ওখানে থাকবো, দুজনে গিয়েই ওখানে থাকবো। আর ডিস্টেন্সটা একদম কাছে, বলার কিছু নেই। তো চলুন আর বেশি বকবক করবো না। অত্যন্ত প্রতীক্ষিত একটা জিনিস, যেটা সবাই যারা ইউটিউব জগতে আছে তারা সবাই মানে ওয়েট করে থাকে যে কবে এই দিনটা আসবে। তো ইউটিউব পেমেন্টের কথাই আমি বলছি। তো সেই পেমেন্ট আসা মানে আমার তো মনিটাইজেশন অন অনেক দিন আগেই হয়ে গেছিলো, তো আমার কাছে গুগল পিনটাও চলে এসেছে। এটা একটা খুব খুশির খবর, অনেক দিন আগেই চলে এসেছিলো, আমরা জানতাম, বাই পোস্ট এসেছিলো, অ্যাপ্লাই করেছিলাম অনেক দিন আগে। তো মোটামুটি এক মাসের মধ্যে আমার কাছে, আমি তো ভেবেছিলাম, অনেকে ইউটিউবে দেখেও ছিলাম অনেকের গুগল পিন আসছিল না, তো আমার কাছে তো তাড়াতাড়ি চলে এসেছে গুগল পিন, কোনো প্রবলেম হয়নি। আসল কথা এক মাসের মধ্যে আমি তো আশাই করিনি যে এত তাড়াতাড়ি চলে আসবে। আমাদের বাড়িতে আমার বাবার কাছে যখন দিয়ে যায়, তখন আমার বাবা জানে যে আমি ভিডিও টিডিও করি, তো গুগল পিন কি সেটা তো এমনি সাধারণ মানুষ যারা ভিডিও করে তারাই জানে, বাট সাধারণ মানুষ এমনি তাদের বোধগম্য নয়। তো বাবা বলল কি একটা কাগজ এসেছে, দিয়ে আমাকে ছবি পাঠিয়েছিল। তখন আমি সঙ্গে সঙ্গে বাবাকে বললাম যে এটা গুগল পিন। তখন ওনারাও খুব খুশি হয়েছে, আমার শ্বশুরবাড়ির সবাই খুব খুশি হয়েছে, প্লাস আমার মাও খুব খুশি হয়েছে, কারণ মাকে আমি বলেইছিলাম।
আর সৌভিক তো যার জন্যে সব কিছু, সৌভিক প্রচুর হ্যাপি। আর আমাকে কবে থেকে আসার পর থেকে, ওর যখন শরীর খারাপ ছিল তখন থেকেই বলছে রিকি একটা ভিডিও বানা, তো সবাইকে জানাতে হবে। তো আমি ওর যেহেতু শরীর খারাপ, গাড়ি যাচ্ছে রাস্তায়, যাই হোক ওর যেহেতু শরীর খারাপ সেহেতু আমার সেরকম মুডও ছিল না যে আমি ভিডিও বানাই। তো আজকে ভাবলাম যে অনেক দিন পরে আপনাদের সামনে আসি আর আপনাদেরকে সমস্ত কিছু শেয়ার করলে আমারও ভালো লাগে, খুব ভালো লাগে। তো ওই জন্য আপনাদের কাছে শেয়ার করলাম। আর এই যে দেখাই আপনাদের, এই যে আমার গুগল পিন চলে এসেছে, এই যে ইউটিউব থেকে গুগল পিন চলে এসেছে। এবার এটাকে খুলবো, খুলে দেখি ভেতরে কি কি আছে। অবশ্যই অপেক্ষা করে থাকুন, আপনাদের সামনেই সমস্ত কিছু হবে। তো আরও পাশে থাকুন আমার, যাতে আমি আরও ভবিষ্যতে আরও ভালোভাবে এগিয়ে যাই এবং ভালো মোটিভেশন পাই। আপনাদের একটা লাইক কমেন্ট অনেকটা আমাকে এগিয়ে যেতে হেল্প করবে। তো আপনারা সেইভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর একটা লাইক, ভিডিওটা দেখেন একটা লাইক করবেন, আর একটা অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর আপনাদের মতামত আমার সাথে শেয়ার করতে পারেন। ঠিক আছে, তো আমি আর বেশি বক বক করবো না, অনেক কিছু বলে ফেলেছি। এটা আমার কাছে সত্যি স্বপ্নের মতো, মানে কি বলবো, একটা ইউটিউবারের কাছে এটা তো সত্যিই স্বপ্নের মতো, আপনারা জানেন নিশ্চয়ই। তো আর কিছু বলার কিছু নেই। হ্যাঁ, তো আমি এটাকে দেখি এটার ভেতরে কি আছে আর আপনাদেরকেও দেখাই, চলুন। তো বন্ধুরা, এই যে এটার জন্য এতদিন ওয়েট করেছিলাম আর এটা চলে এসেছে, আমরা খুব খুশি। তো এটা খুলে নিই আগে, আপনারাও দেখতে থাকুন। তো গাইস, এই যে এটার জন্যেই অপেক্ষা করছিলাম, ভেরিফিকেশন অ্যান্ড একদম সাকসেসফুলি হয়ে গেছে। আর এই যে সৌভিক শুধু বলে আমাকে দেখাস না দেখাস না, এই যে বলে যে ক্যামেরার পিছনে থেকেও অক্লান্ত পরিশ্রম করে। আর আমি শুধু একা যে ভিডিও বানাই সেটা নয়, আমাকে ইন্সপিরেশন সবসময়, মোটিভেশন সবসময় দেয় ভিডিও বানানোর সৌভিকই। এই যে বিকাল সন্ধ্যা থেকে আবার ব্লগটাকে স্টার্ট করে দিলাম, আর আমি রেডি হয়ে গেছি। এখানে যাব, বিরিয়ানি হবে, বিরিয়ানির বাজার করতে। তো সৌভিককে দেখাই।
5 টাকাটা ফালতু গেল, 5 টাকাটা ফালতু গেল।
হ্যাঁ, এই যে সৌভিক অনেকদিন পরে নিজের স্কুটি এখন বের করবে।
হ্যাঁ, এটিএমটা খোলাই হয়নি বুঝলি।
কেটিএমটা এখন নয়, আর 2-3 দিন পরে কেটিএম বের করতে পারবে সৌভিক, কারণ এখন ডাক্তার একটু রেস্টেই থাকতে বলেছে, যদিও কোনো প্রবলেম নেই। উইকনেস আছে আর?
না না, উইকনেস।
উইকনেস ফিকনেস কিছু নেই বলছে। গাড়ি এখন স্কুটিটাই মুছছে।
যা বাবা। তো আমরা এখন বিরিয়ানির জন্য বাজার করতে বেরোচ্ছি। 8টা 8:30 বেজে গিয়েছে। একটা ব্যাগ নিতে হবে না?
হুম।
আর সেই গরম, সেই লেভেলের গরম।
হুম।
ঠিক হচ্ছে না।
Really good champion.
Pro লেভেলের কাটছি আমি, কাটিংগুলো video করবে না?
What those visuals of the checkup the other evening, and there was that one gentleman that was dancing in a blue jersey for Lucknow, and it was yellow everywhere.
তা
And he was after that and he got up. Don't see that in the Premier League. You don't see an away fan with the home fans.
দুটো আলু, দুটো না কটা আলু
That is for sure.
তুলসী পাতাগুলো বের কর।
That's what's so unique about this tournament.
তুলসী পাতা নয়, পুদিনা পাতা এগুলো।
Cricket is just love. Cricket is the number one.
আর আমাকে দেখাওনি যেন, আমি নাইটিটা বাজে নাইটি পরে আছি।
হুম। দাঁড়াও।
এখন বিরিয়ানি সাজানো হচ্ছে।
স্ট্রিমিং ল্যাঙ্গুয়েজ।
এই যে রুগী আজকে খাবে light, zero light biryani, salad, leg piece.
খেতে থাক তোরা।
আর এই যে চিকি জেঠিমাকে, আর এই যে শাশুড়ি মা।
এই হ্যাঁ, কেমন হয়ে আছি আমি।
হ্যাঁ হলি গো, আমিও তো নাইটি পরে থাকি। আর এই যে টিভি দেখতে দেখে এখন খাওয়া হচ্ছে। আর কটা বাজছে? 11:30।
পাঁচে।
11:30 প্রায় বেজে গেছে।
নতুন মুভিটা চলে এসেছে প্রাইমে।
রান্না করতে করতে কি মুভি।
দেখো,
আর ওইখানে কই মাছ লাফাচ্ছে।
এই হিরোটা বিজয় দেবরকোন্ডা।
আমি
আর তুই এর নাম কি? মোনাল।
প্রচণ্ড গরম।
মোনাল।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।